পাহাড়ি বড় জাতের একটা ব্রিডার লাইনের বাচ্চা, যেটা আমরা রেডি করতে যাচ্ছি। এখন বয়স বারোতম দিন। আমরা এখান থেকে চল্লিশ পিস বাচ্চা সেলে নিয়ে যাব। প্রতিটা প্যাকেজে থাকবে দশ পিস বাচ্চা, চারজন নিতে পারবেন। এটা সবথেকে ভালো মানের বড় ব্রিড লাইনের একটা বাচ্চা পাহাড়ি জাতের। এই বাচ্চাগুলোকে আমরা খুব একটা আদর্শ ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে রেডি করতে যাচ্ছি। যে কোনো পরিবেশে, যে কোনো জায়গায় এটা সেট আপ হতে পারবে। এটা ডিমের জন্য রেডি করা হয়েছে। কেউ যদি এই বাচ্চা নিয়ে কাজ করতে চান এবং এদের ব্রিডার সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলের ভিডিও দেখবেন, তাহলে এদের সমস্ত ব্রিডারগুলো দেখতে পাবেন এবং এদের সমস্ত অগ্রগতি অ্যাক্টিভিটিস আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলেই এদের সব কিছুই জানতে পারবেন। একটা বিশুদ্ধ সবথেকে বড় জাতের সিলেক্টিভ ব্রিড লাইনের বাচ্চা যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আগামী পাঁচ ছয় তারিখে এই ব্রিড লাইনটা রেডি হবে। একজন অলরেডি বুকিং দিয়ে ফেলেছে, আর তিনজন বাকি আছেন। আশা করি সকলে বুঝতে পারছেন।